মানবদেহের অ্যানাটমির একটি সিস্টেম হল কঙ্কালতন্ত্র। কঙ্কাল সিস্টেম হল আপনার শরীরের কেন্দ্রীয় কাঠামো। মানুষ মেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ডকে কেন্দ্র করে একটি বলিষ্ঠ ফ্রেম তৈরি করে। মানুষের কঙ্কাল সিস্টেম হাড়, তরুণাস্থি, লিগামেন্ট এবং টেন্ডন নিয়ে গঠিত, যা শরীরের ওজনের প্রায় বিশ শতাংশের জন্য দায়ী। হাড় সংযোগকারী টিস্যু দ্বারা তৈরি। হাড়ের ক্ষমতা আছে নিজে নিজে বৃদ্ধি ও ক্ষতিপূরণ করতে পারার। মজার বিষয় হলো, আপনি প্রতি সাত থেকে দশ বছর একটি নতুন কঙ্কালতন্ত্র তৈরি করতে পারেন এর ক্ষয়ক্ষতি পূরণ করে। আপনি যখন মানুষের কঙ্কালের দিকে তাকান তখন দুইশো ছয়টি হাড় এবং বত্রিশটি দাঁত দেখতে পান, কিন্তু কাছাকাছি দেখুন, আপনি আরও কাঠামো দেখতে পাবেন। লিগামেন্ট হল ঘন এবং তন্তুযুক্ত সংযোগকারী টিস্যুর ব্যান্ড, যা জয়েন্টগুলির কার্যকারিতার চাবিকাঠি। তরুণাস্থি হাড়ের চেয়ে বেশি নমনীয়, কিন্তু পেশির চেয়ে শক্ত। তরুণাস্থি স্বরযন্ত্র এবং নাকের গঠন দিতে সাহায্য করে। এটি মেরুদণ্ডের মধ্যে এবং ফিমারের মতো হাড়ের প্রান্তেও পাওয়া যায়। মানবদেহ জুড়ে পেশি হাড়ের সাথে সংযুক্ত থাকে টেন্ডনের সাহায্যে। যখন স্নায়ুতন্ত্র কঙ্কালের পেশিগুলিতে আদেশ পাঠায় তখন পেশিগুলি সংকুচিত হয়। এই সংকোচন হাড়ের মধ্যে জয়েন্টগুলিতে নাড়াচাড়া তৈরি করে। পুরো বিষয়টিকে সহজ করে বললে, টেন্ডন পেশি ও হাড় সংযুক্ত করে, লিগামেন্ট হাড় ও হাড়ের সংযুক্তি করে। তরুণাস্থি একটি নরম বালিশের মতো কাজ করে, যেন হাড় ও হাড়ের মধ্যে ঘষা না লাগে। এখন এই দুইশো ছয়টি হাড় কোথায় তার উপর ভিত্তি করে বিজ্ঞানীরা কঙ্কালকে দুইটি ভাগে ভাগ করেছে, অ্যাক্সিয়াল এবং অ্যাপেন্ডিকুলার। অ্যাক্সিয়াল এই অংশটি হল আমাদের মাথার খুলি, বুকের খাঁচা, মেরুদণ্ড নিয়ে গঠিত। এদের কাজ হল গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে রক্ষা করা এবং সাপোর্ট দেওয়া। অ্যাপেন্ডিকুলার আমাদের হাত, পা ও কোমরের খাঁচার অংশ, যা আমাদের দৈনন্দিন প্রতিটি কাজেই লাগে। হাড়ের বৃদ্ধির কথা যখন আমরা বলছিলাম, তখন একটা স্বাভাবিক প্রশ্ন আসে যে ঠিক কত বছর বয়স পর্যন্ত আমরা বৃদ্ধি পাই। দুই বছর বয়স থেকে সাধারণত বয়সন্ধিকাল পর্যন্ত প্রতি বছর প্রায় আড়াই ইঞ্চি মোটামুটি স্থিতিশীল হারে উচ্চতা বৃদ্ধি চলতে থাকে। এপিফাইসিস নামক হাড়ের গ্রোথ প্লেটের কারণে হাড়ের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। বয়সন্ধি অগ্রসর হওয়ার সাথে সাথে বৃদ্ধির প্লেটগুলো পরিপক্ক হয় এবং বয়সন্ধি শেষে তা ফিউজ হয়ে যায় এবং বৃদ্ধি বন্ধ করে। একজন মেয়ে দশ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত বাড়ন্ত সময়, একজন ছেলের দশ থেকে ষোলো বছর পর্যন্ত বাড়তে পারে।
আমরা অনেকেই এখানে জানি যে মহাকাশে আমাদের কেন্দ্রের দিকে কোনো আকর্ষণ নেই, তাই মহাকাশে ভেসে বেড়াই। কিন্তু হাড়ের তাতে কি ক্ষতি হয়? মহাকাশে ভেসে বেড়ানোর কারণে প্রতিদিন এক থেকে দুই পার্সেন্ট হাড় ক্ষয় হয়। তাহলে যারা মহাকাশচারী তারা কীরকম কষ্ট পান পৃথিবীতে ফিরে আসার পর, তা অভাবনীয়। কঙ্কালতন্ত্র শুধুই যে আমাদের একটি কাঠামো দেয় তা না, আমরা যে পুষ্টিকর খাবারগুলো খাই তার মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস এগুলোকে হাড় জমা রাখে এবং পরবর্তীতে প্রয়োজনে নানান কাজে ব্যবহার করে। কঙ্কালতন্ত্রের এই সিরিজে আমরা জানব হাড়ের প্রকার, রোগ, সুস্থ রাখতে করণীয়।